যখন আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি ক্ষমতায় ছিল, তখন ইউরোপ, আমেরিকা সর্বপ্রথম মুসলমানদের চিরদুশ্মন, বাংলাদেশের চিরদুশ্মন ভারতের সাথে কথা বলতো, বাংলাদেশকে সহযোগিতা করা যাবে কিনা, বাংলাদেশকে কোনোরকম সহযোগিতা দেওয়া যাবে কিনা, সর্বপ্রথম ভারতের সাথে আলোচনা করেই তারপরে তারা বাংলাদেশকে সহযোগিতা করত। কিন্তু এখন দৃশ্যপট সম্পূর্ণ পাল্টে গেছে। বহুবার বলেছি, যদি বাংলাদেশে একজন পুরুষ সরকার আসে, তাহলে এই ভারতকে গণার টাইম বাংলাদেশের থাকবে না। ইনশাল্লাহ সেটাই হচ্ছে। ডক্টর ইউনূস এখন ক্ষমতায়, তাই ভারতকে আমরা এখন বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছি, চোখ রাঙিয়ে কথা বলছি। যে মহিলারা ঘর সামলাতে হিমশিম খায়, যে মহিলারা সাধারণ ঘর সামলাতে পারে না, তারা রাষ্ট্র সামলাচ্ছে। শেখ হাসিনা, খালেদা জিয়া রাষ্ট্র সামলাচ্ছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক ব্যাপার বাংলাদেশের জনগণের জন্য। আজকে মার্কিন প্রতিনিধি দল বাংলাদেশে সফর করেছেন। এটা কিন্তু মার্কিন প্রতিনিধি দলের একটি প্রভাবশালী সংস্থা। এই মার্কিন প্রতিনিধি দল ডক্টর ইউনূস সাহেবকে সরাসরি বলেছেন, আমরা আমেরিকা, ইউরোপ, বাংলাদেশের সাথে সরাসরি কাজ করব, মধ্যস্থতাকারী হিসাবে আমরা আর ভারতকে চাই না। আলহামদুলিল্লাহ। চিরশত্রু ভারত, বাংলাদেশের দুশ্মন ভারত, তোমাকে বলতে চাচ্ছি, শেখ হাসিনা, খালেদা জিয়াকে আর ক্ষমতায় বসাতে পারবে না। পুরুষ সরকার শাসন করবে বাংলাদেশ। হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস থাকবে, নয়তো তারেক রহমান আসবে, নয়তো স্বৈরাচার শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় আসবে। শেখ হাসিনা, খালেদা জিয়াকে আমরা আর ক্ষমতায় চাই না। বাংলাদেশ পুরুষ শাসিত হবে, পুরুষ শাসিত সরকার হবে, এটাই আমরা চাই। আল্লাহ হাফেজ।